যাকাত দেয় না, তখন আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়।
ইবনে মাজাহ শরীফের একটা হাদিসের ভিতর আসছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন যাকাত দিতে চায় না তখন আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দেন না, বৃষ্টি বন্ধ হয়ে যায়। শুধু মাঝে মাঝে বৃষ্টি হয় কি জন্য? যে পশু পাখি আছে, তৃণলতা আছে, গাছপালা আছে, এই জন্য আল্লাহ তাআলা বৃষ্টি দেন। আজ অনেক জায়গাতে এটা অস্বীকার করছে, যাকাত দিচ্ছে না, ওই মন মতামত, মন মতো ইচ্ছা মতো দিয়ে দেয়। অনেকেই মনে করছে ফিতরা দিয়ে দিলেই হয়ে যায়, এরকম অনেকেই ধারণা করে। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন,
কারোর কাছে যদি
সাড়ে বান্ন তোলা রৌপ্যের সমপরিমাণ যদি টাকা থাকে, অর্থ থাকে,
তাহলে তাকে আড়াই টাকা
হিসাব করে, তাকে শতকরা আড়াই টাকা হিসাব করে যাকাত দিতে হবে। এমনকি যদি সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে, সমপরিমাণ টাকা থাকে, অর্থ থাকে,
যদি আপনার এমন হয়
যে কিছু রূপা রয়েছে, কিছু স্বর্ণ রয়েছে, সব কিছু হিসাব করেও কিন্তু যাকাত দিতে হবে।
অনেকে ভুল চিন্তা করে, আমার তো সাড়ে সাত ভরি
স্বর্ণ নাই, তিন ভরি স্বর্ণ আছে আমার স্ত্রীর বা আমার মেয়ের, আমার অধীনস্থ যারা আছে,
আর তিন ভরি আছে রৌপ্য, হিসাব করলে দেখা যাচ্ছে আপনার
বর্তমান বাজার দর হিসাব করলে যেই টাকার নেশাব হয় সেই টাকার সমপরিমাণ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু যাকাত দিতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এর মাধ্যমে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে জানিয়ে দিয়েছেন,
আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন
যারা যাকাতে সক্রিয় থাকে।
আল্লাহ তাআলা সূরাতুল হাজ্জের সতেরো নম্বর পারার লাস্টের আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন,
ফাকিমুস সালাতা ওয়া আতুজ
যাকাত, তোমরা নামাজ পড়ো না, আমার নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো,
ওয়াতাসিমু বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে আঁকড়ে ধরো,
হুয়া মাওলাকুম, তিনিই তোমাদের অভিভাবক, ফানি'মাল মাওলা,
তিনি তোমাদের উত্তম অভিভাবক,
ওয়া নি'মান নাসির, তিনি তোমাদের সাহায্যকারী। সুবহান।
অর্থাৎ আমি আপনি যদি
নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন কোন সময়? যে সময় আমরা যাকাত দিব
বা আমাদের সন্তানেরা যাকাত দিবে,
আমরা দোয়া করি না আমাদের সন্তান যেন চাকরি পায়, বড় ব্যবসা বাণিজ্য করতে পারে, বিদেশ গেছে, আমরা সব সময় তাদের বোঝাই, তাদের কিন্তু দোয়া করতে থাকি।
প্রবাসে আছেন,
তো তারা যখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়,
তারাও যেন যাকাত দেয় ইনশাআল্লাহ।
কারণ দেখেন, যখন যাকাত না দিবে তখন আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দিবেন। আমরা গত বছরে কিন্তু বৃষ্টি তেমন পাই নাই, পানির নিচ থেকে কিন্তু, মাটির নিচ থেকে পানি পাওয়া যাচ্ছে না। গভীর নলকূপ করার পর, জল মোটর করার পর তাও পানি মাঝে মাঝে দেখা যায়
ওই পানিও শুকিয়ে যাচ্ছে। তাহলে রাসূল পাক
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যখন কেউ যাকাত দিতে অস্বীকার করে, যাকাত দেয় না, পুঙ্খানুপুঙ্খানু জাররাভাবে
যাকাত দেয় না, আল্লাহ তাআলা
আসমান থেকে বৃষ্টি বর্ষণ কিন্তু বন্ধ করে দিবেন।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তোমরা যাকাত দিবে, সম্পদের যাকাত দিবে। ইসলামের স্তম্ভ পাঁচটি আমরা সকলেই জানি। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইকামাতিস সালাহ, আমরা আসছি, ওয়া ইতাইজ যাকাহ, যেটা রমজান মাসে আমাদেরকে দিতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলা যাদেরকে নেশাব পরিমাণ সম্পদের মালিক করেছেন, অর্থাৎ নিজের মালিকানায় থাকতে হবে।
আপনি একজনের অধীনস্থ আছেন, আপনার দায়িত্ব
দিয়া, তাহলে কিন্তু না, আপনার নিজের মালিকানায় যদি নেশাব পরিমাণ সম্পদ হয়। এখানে হিসাব করলে দুই হাজার পঁচিশ সালের যে হিসাব আসছে, এখানে আপনি যদি হিসাব করেন, স্বর্ণের যদি হিসাব করেন, এক এক ক্যারেটের হিসাব কিন্তু এক এক রকম। সর্বনিম্ন এখানে আসছে সনাতনী, সনাতনী একটা হিসাব আছে স্বর্ণের,
সেইটা সব থেকে সর্বনিম্ন হিসাব।
এখানে দিচ্ছে আপনার যদি এক লক্ষ নয় লক্ষ দশ হাজার তিনশত বারো টাকা, সব থেকে সর্বনিম্ন যেটা, এটা হলো সনাতনী ধর্মের হিসাব। যদি আপনি সাড়ে সাত ভরি স্বর্ণ হিসাব করেন, তাহলে যার কাছে নয় লক্ষ দশ হাজার তিনশত বারো টাকা থাকবে, ব্যাংকে হোক যেখানে হোক,
তাহলে আপনাকে এক লক্ষ টাকায়
পঁচিশশত টাকা হিসাব করে অন্যের টাকা দিতে হবে, অর্থাৎ সেই টাকা আপনার না। কিন্তু আপনি আমি যদি মনে করি ওই টাকাও আমার,
তাহলে কাল কিয়ামতের দিন
আল্লাহ তাআলা সূরাতুত তাওবা দশ নম্বর পারার ভিতর জানিয়ে দিচ্ছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
যারা তাদের ধন সম্পদ
স্বর্ণ রূপাগুলো গুছিয়ে রাখে, জমা করে রাখে, সম্পদের যাকাত দেয় না,
তাদের কঠিন শাস্তি দিবেন।
ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম
হাযা মা কানাজতুম লিআনফুসিকুম
ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন,
সমপরিমাণ স্বর্ণ রূপার টাকা যদি আপনার কাছে থাকে, এক বছর মালিকানায় হিসাব করে যদি যাকাত আমি আপনি না দেই,
আমাদের সন্তান সন্ততি
পরবর্তী প্রজন্ম যদি না দেয়,
আল্লাহ তাআলা ওই স্বর্ণগুলো
জিবাহুহুম ওয়া জুনুবুহুম আগুনে দিয়ে উত্তপ্ত করবে, আগুনে দিয়ে গরম করে মুখে সেক দিতে থাকবে। জিবাহুহুম ওয়া জুহুরুহুম ওয়া জুনুদুহুম পিঠে শাক দিবে কিয়ামতের দিন।
ওই স্বর্ণগুলো উত্তপ্ত করে
আগুনের ভিতর দিয়ে উত্তপ্ত করে গলিয়ে আপনার আমার পিঠে কিন্তু ধরবে। আল্লাহ তাআলা
কঠিন শাস্তি আল্লাহ তাআলা দিবেন।
এমনকি ওই ধন সম্পদ কাল কিয়ামতের দিন একটা টেকো বিশিষ্ট সাপের আকৃতি ধারণ করবে,
গলায় পেঁচিয়ে থাকবে।
আপনাকে আমাকে আমাদের সন্তান সন্ততি সহ আমাদের যাদের জাকাত ফরজ হয়ে গিয়েছে, আমাদের আত্মীয় স্বজন অনেকের আছে, তারা জাকাত দিতে অস্বীকার করে, আমার আপনার বুঝাইতে হবে।
দোয়া করতে হবে, আল্লাহ আমাকে আপনি সম্পদ দেন,
আমি যেন সঠিক রাস্তায় যাকাত দিতে পারি, ব্যয়
করতে পারি, গরিবদেরকে সহায়তা করতে পারি, তাদেরকে দান সৎকা করতে পারি, সঠিকভাবে যাকাত আদায় করতে পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছেন,
কাল কিয়ামতের দিন
ওই জমানো স্বর্ণ, ওই জমানো রূপাগুলোর যদি যাকাত দেওয়া না হয়, ওইগুলো আগুন দ্বারা শাক দিয়ে দিয়ে আপনার আমার মুখে ধরবে, পিঠে ধরবে, গায়ে ধরবে,
আমরা কিন্তু শাস্তি পাইতে থাকব।
এই জন্য হিসাব অনুযায়ী সব থেকে সর্বনিম্ন হিসাব অনুযায়ী এরকম টাকা যদি আপনার তাহলেই কিন্তু আপনাকে আমাকে হিসাব করে যাকাত দিতে হবে।
আমার কাছে থাকে,
যদি আপনি ঋণী থাকেন তাহলে সেই কথা ভিন্ন। দেখা যাচ্ছে আপনার কাছে এমন টাকা আছে, আপনি ঋণী আছেন, তাহলে আগে ঋণ শোধ করতে হবে। আপনাকে কিন্তু ইসলাম চাপিয়ে দিচ্ছে না,
কিন্তু আপনার বারো তেরো লক্ষ টাকা
ব্যাংক ব্যালেন্সে জমা আছে, সেই টাকার কিন্তু যাকাত দিতে হবে অবশ্য, না হলে কঠিন শাস্তির কথা এখানে বলছেন। আর সর্বোচ্চ এখানে এগারো লক্ষ বারো হাজার পাঁচশত পঁয়ষট্টি টাকা। যদি আপনি সাড়ে সাত ভরি স্বর্ণের যদি হিসাব করেন তাহলে এখানে আসছে এগারো লক্ষ টাকা। তো এই হিসাবগুলো আসলে প্রত্যেক বছরে কিন্তু পাল্টিয়ে যায়, চেঞ্জ হয়। দুই হাজার পঁচিশ সালে স্বর্ণের যে বাজার দর সেই হিসাবে। আর যদি আপনি যদি রূপার হিসাব করেন তাহলে কিন্তু আরও কম। এখানে বলছে মাত্র এক লক্ষ এক লক্ষ দশ হাজার দুইশত পঁচিশ টাকা। যদি আপনি
সাড়ে সাত ভরি রূপা যদি হিসাব, সাড়ে বান্ন তোলা,
সাড়ে বান্ন তোলা বলতে সাড়ে বান্ন ভরি, তোলা মানে ভরির কিন্তু একই। তো সাড়ে বান্ন তোলা রূপার যদি আমি আপনি হিসাব করি তাহলে আমরা এখন হিসাব করি, এখানে দেখাচ্ছে যে সর্বোচ্চ সর্বোচ্চ যেটা সেটা হলো এক লক্ষ দশ হাজার দুইশত পঁচিশ টাকা মাত্র। এরকম টাকা যদি কারোর যদি গচ্ছিত থাকে, ব্যাংকে হোক যেখানে হোক, আপনি স্বর্ণের হিসাব করেন, রূপার হিসাব করলে কিন্তু অনেকে আছে যে এর ভিতর পড়ে যেতে হবে। কিন্তু রূপার হিসাব
করলে আমরা অনেকে এর ভিতর চলে আসবো ইনশাআল্লাহ।
তারপরে সর্বনিম্ন মাত্র এখানে দেখাচ্ছে আপনার বাষট্টি হাজার তিনশো সাতষট্টি হাজার তিনশত সাতান্ন টাকা মাত্র। এর আগে আমরা শুনলাম সোনার হিসাব, এবার রূপার হিসাব কিন্তু আরো কম। রূপার ভরি কিন্তু মাত্র সতেরোশো থেকে আঠারোশো টাকা বাজার দর বর্তমান দুই হাজার পঁচিশ সালে। তো সেই হিসাব করলে যদি আপনি সাড়ে বান্ন তোলা রূপার হিসাব করেন তাহলে এখানে সাতষট্টি হাজার তিনশত
সাতান্ন টাকা যদি এক বছর আপনার মালিকানায় থাকে তাহলে আপনি
হাজারে পঁচিশ টাকা করে, বেশি না, হাজারে পঁচিশ টাকা করে একশো টাকায় আড়াই টাকা, এক লক্ষ টাকায় পঁচিশশো টাকা মাত্র।
এই টাকা যদি আমি আপনি দিয়ে দিতে পারি, তাহলে ওই সম্পদ
আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ।
ওই সম্পদের ভিতর পবিত্রতা,
পরিচ্ছন্নতা ফিরে আসবে। সুবহানাল্লাহ। যেমনিভাবে আজকে জুম্মার দিন আমরা পবিত্র পরিচ্ছন্ন হয়ে
কিন্তু আসছি, কেউ শ্যাম্পু নিয়ে,
কেউ ডাব সাবান মেখে কত পরিচ্ছন্ন। ঈদের দিন আমরা যাই না, অনেক দেখবেন প্রফুল্ল লাগে,
মনটা ভালো লাগে। তো এই
যাকাত আদায় করলেও সম্পদের ভিতরে কি হয়, পরিচ্ছন্নতা ফিরে আসে।
আর আল্লাহ তাআলা যেই জন্য রোজা দিয়েছেন, বিরত থাকা, নফস
বলছে দেওয়া যাবে না, কিন্তু আপনি দিলেন, তাহলে আপনি নফস থেকে বিরত থাকলেন, নফসের কথা শুনলেন না, তাহলে কিন্তু আসল ফজিলত বা আসল মর্যাদার ভাগীদার আমরা হতে পারি। তাহলে
যারা যাকাত আদায়ে
সক্রিয় বা সক্রিয় থাকে, আল্লাহ তাআলা তাদেরকে মুমিন বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই চাই মুমিন হতে।
যাদের যাকাত আল্লাহ তাআলা ফরজ করেছেন,
তারা ইনশাআল্লাহ চেষ্টা করেন। আর আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সামর্থ্যবান বানিয়ে দেন, যারা প্রাপ্য আছে তাদেরকে যেন অর্থ কড়ি দিয়ে সহযোগিতা করতে পারি, তাহলেও কিন্তু
আমরাও যেন অনেক নেকি, অনেক সওয়াবের ভাগীদার। সুবহান। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তিনি আরবের ধনাঢ্যবান লোক ছিল, সব আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছে। এই জন্য বলা হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি এক ওয়াক্তের ইবাদত
আর সারা দুনিয়ার মানুষের,
তামাম দুনিয়ার মানুষের সারা জীবনের ইবাদত এক পাশে দিলেও তার সমপরিমাণ হওয়া সম্ভব নয়। এই জন্যই বলেছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ওই আয়াত নাজিল করলেন, ষাট নম্বর আয়াত,
ওখানে আট শ্রেণীর মানুষদেরকে দেওয়া যাবে
এই যাকাতের টাকা, সেই কথা বলেছেন।